আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি একটা ছোট্ট drinko খাচ্ছি, আর drinko ফ্লেভারটা কেমন আপনাদের সাথে শেয়ার করব। drinko আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এটি নাকি এখন খাওয়া ঠিক হচ্ছে না, কারণ এটার ভিতরে অনেক ধরনের ভেজাল জাতীয় খাওয়ার মানে কেমিক্যাল মেশানো হচ্ছে। সো আসলে খাইতাম না, এটা যখন নিয়ে আসছে একটু ট্রাই করছি, না ফেলে দিব অবশ্যই, তারপরে বলতেছে আপনার সাথে শেয়ার করি। আমি একটু টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এই যে লিচুটা, এটা এখানে কোনো সাদা লিচু না, এটা জাস্ট একটা লাভারের মতো, জেলির মতো, এটা কোনো লিচুই না, এটা কোনো লিচু। প্লিজ সবাই সাবধানে খাবেন আর এটি খাবেন না। সবাইকে একটা সতর্ক দিলাম, এটি খাবেন না, এটি অনেক বেশি মারাত্মক, এটা অবশ্যই ফেলে দিব আমি। এই যে দেখছেন লিচু হলে এতক্ষণ কিন্তু এটা কেটে যেতে কিছু খাটতেছে না। সো সবাই সাবধান থাকবেন আর এটি খাওয়া থেকে বিরত থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।